আজকে চলে এসেছি নতুন টপিক নিয়ে, আমাদের বাপি ভাই। বাপি ভাইয়ের মাথায় নাকি খুব বুদ্ধি। দেখা যাক আমি বাপি ভাইকে কয়েকটা প্রশ্ন করবো কিভাবে ভাই, তাই তো ঠিকঠাক উত্তর দিতে পারে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বাপি ভাই বলো, তুমি পড়াশোনা কতদূর করেছো?
হ্যাঁ বলেন। বিয়ে পাস করেছি
বাহ, ভেরি গুড। বাপি ভাই বিএ পাস, মানে বিএ অবধি পড়াশোনা করেছে। আচ্ছা বাপি ভাই, তুমি যে বিএ পাস করেছো সেটা কিভাবে করেছো একবার বলো।
আমি, মন্দিরে পলায়ে বিয়ে করে মন্দিরে বিয়ে পাস করেছি।
কি বললো দর্শকরা বুঝতে পারিছো? এ বলতেছে রাতের অন্ধকারে পলায় গিয়ে মন্দিরে গিয়ে বিএ পাস করেছে। আচ্ছা ঠিক আছে, বিএ পাস করার পরে যে ফলাফলটা হয় সেই ফলাফলে তুমি কি পেয়েছো বলো?
আমি মন্দিরে বিয়ে পাস করে করে তারপর ছেলে বানাচ্ছি।
বাপি ভাই পলায় গিয়ে বিয়ে করে এক বছরের মাথায় ফলাফল কি পাইছে? একখান ছেলে। বাহ। আচ্ছা তোমার মাথায় যে এত বুদ্ধি, কি খাও তুমি একবার বলবা?
ওই কলা বাগান না, কলা বাগান চুরি করে মাথায় বুদ্ধি খায়, মাথায় বুদ্ধি।
চিন্তা করিস বন্ধুরা, এই পিছনে কলা গাছ রয়েছে, এই কলা বাগানের কলা চুরি করে খাইয়ে তারপরে বলে এর মাথায় বুদ্ধি আছে। হ্যাঁ?
Oh my God!
আচ্ছা ধরো তুমি রাস্তায় একশো টাকা কুড়িয়ে পেলে, সেই টাকা দিয়ে কি করবে?
বাংলা মালা চাট কিনে খাবো।
চিন্তা করিস, রাস্তায় একশো টাকা কুড়িয়ে পালি পারে সেই টাকা দিয়ে মানুষ ভালো মন্দ কিনে খায়, আর এ কি খাবে? একশো টাকা কুড়িয়ে পালে পরে বাংলা মাল, সেই সঙ্গে চাট। আচ্ছা এবার বলো, ধরো তোমাকে কেউ একটা মোটর বাইক উপহার দিল, তাহলে তুমি কি করবে?
আমি মোটর সাইকেল নেবো না, সাইকেল নেবো।
হ্যাঁ
সাইকেল হাওয়া দেবো চালাবো, মোটর সাইকেল তেল ভরতে পারবো না।
বলে কি বলে কি, এর মতো বুদ্ধিমান ছেলে কি আছে নাকি? দারুণ ট্যালেন্টেড বয়, এর মতো ছেলে পাওয়া বড়ই মুশকিল। সাইকেল মানে মোটর সাইকেল দেবে সেটা নেবে না, যে বাইসাইকেল প্যাডেল করে করে চলে, মানে হাওয়া ভরো আর চলো, ওই যে একশো টাকার কসকসে নোট দিয়ে তেল ভরে যে গাড়ি চালাবে, অত বোকা কিন্তু এই বাপি ভাই না।
Oh my God!
আচ্ছা বাপি, ধরো তুমি কোথাও ঘুরতে গেলে, কোনো পার্কে বা কোনো সুন্দর গার্ডেনে, অথবা দেখা যাচ্ছে কোনো গঙ্গার পাড়ে, আবার দেখা যাচ্ছে যাই হোক যে কোনো কোনো সুন্দর লোকেশনে যেখানে মানুষ গিয়ে একটু টাইম পাস করে, একটু ফুর্তি ফার্তা করে, সেইখানে কিছু মেয়ে ছেলে, মানে কোনো ফুলটুসি ফুলটুসি সুন্দরী মেয়ে আর কি, ধরো তোমার লাইক করে ফেলাইছে, লাইক মানে বোঝো তো, মানে পছন্দ করিছে। এবার তো ধরো কি করবো, তার ভিতর তোমার একজন মনে মনে ভালোবাসে ফেলাইছে, বুঝতে পারিছো? মানে প্রতিমতি কিন্তু পারেনি সরাসরি ভালোবাসে ফেললি পারে কি করছে, ধরো তোমার পিছনে তেইশে টুকুস করে নয় কপালে নয় মুখে না হয় ঠোঁটে একটা চুমো মারিছে, তখন তুমি কি করবা?
আমি ঠাস করে মারবো।
আচ্ছা বাপি, ধরো তোমাদের বাড়ি কুটুম আইছে, কুটুম বোঝো তো, মানে আত্মীয় স্বজন যারে বলে আর কি। তা সেই আত্মীয় স্বজন খালি হাতে আইছে, তা তাদের আপ্যায়ন করার জন্য তুমি গেছো মিষ্টির দোকানে রসগোল্লা আনতে। আচ্ছা রসগোল্লা আনতে যাইয়ে কি করিছো, দেখা যাচ্ছে তুমি গেছো আর দোকানদার বলতেছে বাপি ভাই তুমি একটু পাঁচ মিনিটের জন্য বসো আমি আসতেছি, মানে তোমার দায়িত্ব দিয়ে গেছে রীতিমতো ওই মিষ্টির দোকানদার তোমার উপরে হ্যান্ড ওভার করে দিয়ে গেছে দেখাশোনার। তাহলে তুমি সেটা কিভাবে দেখাশোনা করবা যদি একটু খুলে বলতে।
আমি মিষ্টি দোকান সব খাবার খায় খায় সাফ করে দেবো।
কয় কি কয় কি, মিষ্টির দোকানে সারিয়ে খাবার খাইয়ে বলে সাবান করিয়ে দেবে, এই হচ্ছে বাপি। হ্যাঁ?